আমার ঘর দুয়ার কিছু নাই বাজান, আমি পথের ভিখারি হয়ে গেছি। আমার সাদা কাপড় ঘর দুয়ার কিচ্ছু নাই।
2 কোটি মানুষ পানিবন্দী, বন্যায় আক্রান্ত। ভারত থেকে হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে, যে কারণে পুরো অঞ্চল প্লাবিত হয়ে গেছে। যার যা কিছু আছে সবাই সাধ্যমতো এগিয়ে আসুন। এই বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য করার জন্যে আপনার যা কিছু আছে তাই দিয়ে সহযোগিতা করুন। দশের লাঠি একের বোঝা। আপনি যদি 100টা টাকাও দিতে পারেন সেটাই উপকারে আসবে। তো মহা বিপদের মধ্যে ভলান্টিয়ারেরা, ইয়াং ছেলে, 3টা নৌকা নিয়ে গিয়ে তারা বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করছে।